সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। ছাদবাগানে সবজি চাষের ধারনা। অল্প জায়গায় কিভাবে আমরা বহু রকম সঙ্গী সবজি চাষের শুরু করব, বীজ বপন করব বা চারা রোপণ করব, তারই একটা সুস্পষ্ট ধারণা। ছাদ বাগানে পর্যাপ্ত জায়গা নেই, আপনার প্রয়োজনীয় সবজিটা ভেবে নিন, তারপর একটি বেড তৈরি করুন, করে তাতে পর্যাপ্ত মাটির ব্যবস্থা করুন, করে একই বেডের মধ্যে একদিকে যে গাছগুলো দিন, যেগুলো লতা নয়, যার জন্য মাচার প্রয়োজন নেই। যেমন ধরুন এখানটা পেঁপে গাছ দেওয়া হয়েছে, এখানে টমেটো গাছ দেওয়া হয়েছে তিনটে, এখানে বেগুন গাছ দেওয়া হয়েছে তিনটে। অবশ্যই মাথায় রাখবেন, তিনটে গাছ বসালে তিনটে স্ট্যান্ড করবে না, পাঁচটা করে গাছ বসান, দুটো বা তিনটে স্ট্যান্ড করে যাবে। এরপর দেখুন অন্য একটি দিকে যে গাছগুলো বসানো হয়েছে, এখানে একটি লাউ গাছ দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। একটি শসা গাছ দেওয়া হয়েছে, কয়েকটি চিচিঙ্গে গাছ দেওয়া হয়েছে যেগুলো মাচায় উঠছে, কয়েকটি বরবটি গাছ দেওয়া হয়েছে। ঠিক একই বেডের অন্য সাইডে ধুদুল বীজ দেওয়া হয়েছিল, যেগুলো বড় হয়ে মাচায় উঠতে শুরু করেছে। মাচায় উঠতে শুরু করেছে কেন? মাচায় উঠে পড়েছে। চিচিঙ্গা এবং ধুদুল পরপর গাছগুলো মাচায় উঠছে। মাচায় ওঠার জন্য একটা অবলম্বন করে দেওয়া হয়েছে।
ঠিক বেডটির এক প্রান্তে কয়েকটি করলা গাছ দেওয়া হয়েছিল। করলা গাছগুলো মাচার মধ্যে উঠে গেছে এবং মাচার ওঠার আগেই করলা ফলতে শুরু করেছে। এই যে প্ল্যানিং ওয়াইজ অল্প জায়গার মধ্যে বহু গাছ বসানোর যে ধারণা, এই ধারণার সম্বন্ধে একটু সুস্পষ্ট আইডিয়া দিলাম আজকে। দেখুন চিচিঙে গাছগুলো মাচার উপর উঠে কত সুন্দর প্রসার লাভ করছে। এই যে ছাদ বাগানে অল্প জায়গায় কিভাবে অনেক সবজি লাগানো যাবে তার একটি সুস্পষ্ট ধারণা আজকে আমি দিলাম। আজকের ভিডিওতে এটাই ছিল বিষয়। একটি ছাদ বাগানকে মেনটেন করতে গেলে, একটি ছাদ বাগানকে ডেভেলপ করতে গেলে সুস্পষ্ট ধারণার অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটা গাছ দেখুন, বেগুন গাছের যেমনি চেহারা, পেঁপে গাছের ঠিক তেমনি চেহারা, অন্যদিকে চিচিঙা, বরবটি, করলা, ঝিঙে বা ধুদুল, এই সমস্ত গাছগুলো প্রত্যেকটা গাছ তার নিজস্ব গতি এবং ভঙ্গিমা বজায় রেখেছে। এই গাছ বা বীজ চারা যাই রোপণ করেন, মাথায় রাখবেন বপন করার আগে মাটিটা পরিষ্কারভাবে তৈরি করে খাবারের মিশ্রণ রেডি করে গাছগুলো বা বীজগুলো দিন, তাহলে বীজগুলো খুব আপনার পছন্দের মতো গাছ তৈরি হবে। তাই আপনার পছন্দের মতো বাগান তৈরি করার জন্য সুনির্দিষ্টভাবে বীজ বপনের আজকে একটি সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, সমস্ত ভাই ও বন্ধু বা বোনেদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নমস্কার। আবার আগামীকাল প্রভাতে নতুন ভিডিওয়ে সকলের সঙ্গে আবার কথা হবে।